আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য একটা ট্রেডিশনাল হচ্ছে বিয়ের শাড়ি নিয়ে। অনেকেই কিন্তু হচ্ছে আপনার বেনারসি দেখতে চান আমাদের কাছে। আজকে বেনারসিগুলো আপনাদেরকে দেখাবো। আর চারটা শাড়ি দেখতেছেন, চারটা শাড়ি হচ্ছে একবারে আনকমন শাড়ি দেখাবো। ফার্স্টে আপনাদেরকে ম্যাজেন্টা খুলবো, খুলেন ম্যাজেন্টাটা একটু খুলেন। আর এই শাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা হচ্ছে আপনার পাল্লু পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে এটা হচ্ছে আঁচলটা হচ্ছে কিন্তু ছাড়া আঁচলের মধ্যে, দেখেন কি সুন্দর করে। এগুলো হচ্ছে ম্যাট জরির উপর কাজ করা, একবারে থাকা ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে বডি ডিজাইনটা, বডি ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন। পায়ের ডিজাইনটা হচ্ছে আপনার 2 স্টেপ লেয়ারের মধ্যে, 3 স্টেপ লেয়ারের মধ্যে কিন্তু আপনার পায়ের ডিজাইনটা করা। এটার মধ্যে একটা বরফি ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে জাল মোটিভেট একটা হচ্ছে ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আবার এটাকে কি বলে কলকা ডিজাইনের মধ্যে। বডিটার মধ্যেও কিন্তু কলকা ডিজাইন পাচ্ছেন। বডিটা আপনার হচ্ছে আঁচলটা। আর এটা ব্লাউজটাও কিন্তু হচ্ছে উইভিং এ কাজ করা, সেলফ কাজ করা, বরফি ডিজাইন, ছোট ছোট বুটা আছে, দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনি ফুল স্লিভ করতে পারবেন এটা। আর এটার হচ্ছে আপনার খুবই সলিড একটা পার। এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার একবারে হচ্ছে ধাগা ওয়ার্কের কিন্তু কাজ করা রয়েছে। অল ওভার শাড়ি কিন্তু আপনার গজেসের মধ্যে খুবই সুন্দর আর খুবই ইউনিক। দেখেন কি বডিটা, কি ফিনিশিং, মানে হচ্ছে আপনার <clears throat> একবারে হচ্ছে স্মুথ একটা শাড়ি।
ব্যাক সাইডেও কোনো সুতা নেই, কাটিং করা।
দেখেন ব্যাক সাইডে কিন্তু কাটিং করা, এটা কিন্তু ব্যাক সাইডেও কাটিং করা। অনেকগুলো হচ্ছে আপনার কি অনেক লাগানো থাকে যেগুলো হচ্ছে শরীরের মধ্যে বাঁধে, বাট এগুলো বাঁধবে না। এটার প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ৭,৫০০ টাকা। আরেকটা কালার দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ছাড়া আঁচলের মধ্যে, সিঙ্গেল আঁচলের এই পাড়ের মধ্যে একটা হচ্ছে এক্সট্রা ডিজাইন পাচ্ছেন। পাড়ের ডিজাইনের মধ্যে কিন্তু সাথে মিল রেখে কিন্তু হচ্ছে একটা ডিজাইন পাবেন, খুবই সুন্দর। যারা একটু শর্ট পাল্লু চাচ্ছেন, যে একটু শর্ট পাল্লু কিছু পরবেন, এটাও ম্যাট জরির উপর, অবশ্যই খুবই সুন্দর একটা শাড়ি। আর বডিটার মধ্যে হচ্ছে একটা বরফি একটা ডিজাইন পাচ্ছেন, বড় বুটা, সরি বড় বুটার মধ্যে একটা ডিজাইন পাচ্ছেন পাতার মতো। আর এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন, মানে পাড়ের সাথে কি সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা, দুইটা পাশেই কিন্তু সেম এমন। এটার প্রাইসও হচ্ছে আপনার ৭,৫০০ টাকা। এটার হচ্ছে ব্যাক সাইডটা দেখাই, অল ওভার বডিটাও কিন্তু হচ্ছে আপনার এই কাজটা পাচ্ছেন। যাদের ভালো লাগে যে আমাদের ভিডিও, অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা হচ্ছে ভিডিও নিয়মিত দেখতে চান, আমাদের হচ্ছে ফেসবুক পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে অয়েন জাম টাইপ একটা কালার। যারা একটু হচ্ছে ডিজাইনার, একটু হচ্ছে আপনার আঁচলটা চান যে একটু হচ্ছে ডিজাইনার পাল্লু থাকবে, এটাও কিন্তু ম্যাট জরির উপর আপনার হচ্ছে খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে আঁচলের সাথে কিন্তু হচ্ছে আপনার জাল মোটিভেট একটা ডিজাইন পাচ্ছেন, পাড়ের সাথে এটাও পাড়, এটাও পাড়, মানে সুন্দর করে হচ্ছে আঁচলটা করা। দেখেন কি সুন্দর। বডির ডিজাইনটা হচ্ছে বুটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
এটা কিন্তু হচ্ছে বুটা অল ওভার শাড়িটা কিন্তু বুটা ডিজাইনের মধ্যে। যারা হচ্ছে একটু বুটা টাইপের কিছু পছন্দ করেন, যে বুটা কিছু পরবেন বিয়েতে, অবশ্যই দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে ৭৫০০ টাকা। আর লাস্ট আপনাদেরকে যে সেটা দেখাবো, এটা হচ্ছে জাল মোটিভের হচ্ছে ধাগা ওয়ার্কের কাজ করা। এটাও কিন্তু হচ্ছে ম্যাট জরির উপর, চোখে লাগার মতো না, জরিগুলো কিন্তু একবারে ম্যাট। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে একটু শর্ট পাল্লু, মানে হচ্ছে শর্ট আঁচলের মধ্যে করা। বডিটার মধ্যে হচ্ছে কিন্তু আপনি একটা ডিজাইন পাচ্ছেন। অনেক সময় তো হচ্ছে আপনার হিজিবিজি লতার মধ্যে থাকে, বাট এই লতাটার মধ্যে একদম চিকন মানে স্মুথ একটা লতা একটা ডিজাইন এর মধ্যে কিন্তু করা। আর পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটার মধ্যে কিন্তু একটা বরফি ডিজাইন পাচ্ছেন, মাঝখানে একটা হচ্ছে আপনার প্যানেল পাচ্ছেন, খুবই সুন্দর করে প্যানেলটা করা। এটার ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার বডি সাইডটা, বডি সাইডটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার ৭৫০০ টাকা। যার যেই ডিজাইনটা পছন্দ, যেই হচ্ছে কালেকশনটা পছন্দ হয়েছে আমাদের কাছে, অবশ্যই হচ্ছে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো অর্ডার দিয়ে দেবেন।
টাকা চলবে, রাকেশেও টাকা চলবে, আমারও টাকা।